বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। ওরে নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইর। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।